আসসালামু আলাইকুম সবাইকে। আমার খুব পছন্দের একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো ফুলকপির মোগলাই পরোটা। আর এই পরোটাটা টমেটোর সালাদ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে এখানে নিয়েছি একটি ফুলকপি, আর আমার যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে ফুল ছিঁড়ে নিয়ে নেব। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু নিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো ফুলকপিগুলো প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি 1 কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে রেগুলার রান্নার তেল। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প করে পানি অ্যাড করব। অল্প অল্প করে পানি অ্যাড করে নেওয়ার পর এখানে একটি খামি তৈরি করে নিতে হবে। আর খামিটা তৈরি করে নেওয়ার পর এখানে দিয়ে দিব সামান্য একটু তেল। আর তেলটা দিয়ে আবারও চারিপাশটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। তো এরই মাঝে এখন আমি যে ভিতরের পুরটা তৈরি করব, ওই পুরটা তৈরি করার জন্য এখানে দিয়েছি রেগুলার রান্নার তেল। আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি আর গ্রেট করে রাখা ফুলকপি, পেঁয়াজ কুচি, আর দিয়েছি অ্যাড করেছি এখানে কাঁচামরিচ কুচি, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, সামান্য একটু মরিচের গুঁড়া এখানে দিয়ে দিব। আর এখানে দিয়েছিলাম স্বাদ মতো লবণ। দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজতে হবে। একটু ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করব চাট মশলা। আর এই চাট মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই পরোটাটা খেতে মজা লাগবে। নাড়াচাড়া করে যখন এরকম একটা পর্যায়ে রান্না হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে অ্যাড করব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নেব। তারপর যে আগে থেকে যে খামিটা তৈরি করে রেখেছিলাম, ওই খামিটা কিন্তু অনেক সফট এবং নরম হয়ে গেছে। তো এখান থেকে আমি 3টা পরোটা তৈরি করব, তাই এখানে 3 ভাগে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে 2 রকম করে পরোটাটা তৈরি করব, আপনারা আপনাদের পছন্দ মতো এই পরোটাটা তৈরি করে নিতে পারেন। আপনারা দেখে বুঝতে পারছেন যে একটি রুটি তৈরি করে নেওয়ার পর মাঝখানে পুরটা দিয়ে আমি কিভাবে এই পরোটাটা তৈরি করে নিচ্ছি। সকালের নাস্তায় মুখরোচক একটি রেসিপি। তো এভাবে করে পরিবার পরিজনকে নাস্তা তৈরি করে দিতে পারেন। আর এক এক দিন এক এক রকমের সকালের নাস্তা কিন্তু আইটেম খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি যে পরিবারকে এক একবার এক এক দিন এক এক রকমের নাস্তা তৈরি করে দিতে। তো আবার একটি রুটি তৈরি করে নিচ্ছি। আর তৈরি করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে এই পরোটাটা তৈরি করছি। এভাবে পরোটাটাও তৈরি করলে খুব সহজ। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার ময়দা অ্যাড করিনি, আমি কিন্তু হাতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম আর নেওয়ার পর এই মোগলাই পরোটাটা তৈরি করছিলাম।
এভাবে করে পরোটাগুলো তৈরি করে নিতে হবে। হয়তো পরোটাগুলো দেখতে সুন্দর হয়নি, আপনারা হয়তো আরও সুন্দর করে পরোটাটা তৈরি করেন। প্যানটা যখন গরম হয়ে গেছে আর প্যানের মধ্যে পরোটাটা দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর একবার উল্টে নিয়েছিলাম পরোটাটা, নেওয়ার পর এখানে তেল অ্যাড করেছি। আর তেলটা দিয়ে এভাবে করে মিলিয়ে নিতে হবে। আর মিলিয়ে নিয়ে উল্টে পাল্টে পরোটাটা ভাজবো। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো এভাবে করে পরোটাগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর পরোটাগুলো তৈরি করে নেওয়ার পর এখানে একটি সালাদ তৈরি করব। আর দিয়ে দিচ্ছি এখানে পছন্দ মতো টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। আর মাখিয়ে নিয়ে তারপরে পরোটা দিয়ে এই সালাদটা খেতে কিন্তু দারুণ মজার হয়। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এভাবে করে মোগলাই পরোটা তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।